একা বৃদ্ধা,অবাধে ডাকাতি,লুটপাট চার দুষ্কৃতীর। ব্যান্ডেল নলডাঙায় চাঞ্চল্য। নলডাঙার বাসিন্দা রেনু পাল, বয়স ৬৮। তার দুই মেয়ে। বড় মেয়ে অদিতি বন্দ্যোপাধ্যায় থাকেন ব্যান্ডেল ওলাইচণ্ডীতলায়। ছোট মেয়ে সোনালী সিন্ধে থাকেন মুম্বাইতে। ২ মাস ছোট মেয়ের বাড়িতে ছিলেন বৃদ্ধা। সে সময় বাড়ি বন্ধই ছিল। গত সোমবার নিজের বাড়িতে ফেরেন। শুক্রবার ভোর রাতে ঘুম থেকে উঠে বাথরুম যান। বেরিয়ে দেখেন ঘরে বসে আছে চার যুবক। তাদের মাথায় স্পটলাইট লাগানো। বৃদ্ধাকে দুষ্কৃতীরা বলে চিৎকার করলে মেরে দেব। হাত পা বেঁধে রেখে শরীর থেকে সোনার গহনা খুলে নেয়। আলমারির চাবি নিয়ে আলমারি খোলে। পেনশনের ৩৫,০০০ টাকা তুলে রেখেছিলেন, তা নিয়ে নেয়। ব্যাংকের বই, চেক বই, জামা কাপড় ছড়িয়ে ফেলে। একটা শাড়িও নিয়ে যায়। প্রায় ৪৫ মিনিট ধরে এই কাণ্ড চলে। স্থানীয় বাসিন্দা তরুণ চট্টোপাধ্যায় পুলিশে খবর দেন। ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি থেকে পুলিশ আসেন ঘটনার তদন্তে।
রাত্রিবেলায় তো দরজা বন্ধ করে সব শুয়েছি। এই 3টের আগে আমি বাথরুমে গেছি। বাথরুম থেকে বেরিয়ে এসে দেখছি চারজন এখানে বসে আছে, মাথায় হেডলাইট জ্বলছে সব। আমার ঘরে তো লাইট জ্বালানো ছিল না। তারপরে বললো আপনি এখানে শুয়ে থাকুন। একজন আমার পাশে বসে রইল, আর তিনজন আগে গয়নাগুলো খুলে নিল। তারপরে আলমারির চাবি চাইলো। চাবি আমি বললাম খুঁজে নাও, ওখানে আছে, খোঁজো। খুঁজে টুজে বের করে
হ্যাঁ হ্যাঁ,
ওই টুকটাক সোনা দানা ছিল ভিতরে, ব্যাগের মধ্যে উল্টে নিয়েছে।
জিজ্ঞেস করে নিয়েছি।
লাস্টে ব্যাগে 36,000 টাকা ছিল, যা যা কাগজপত্র ছিল ব্যাগ শুদ্ধ নেয়নি, কাগজটার মধ্যেই ওরা জিনিসপত্র নিয়ে চলে গেছে। প্লাস্টিকটা বেশ বড় ছিল।
আপনাকে কি মারধর করেছে কিছু?
না না, মারধর করিনি, আমি ওর সঙ্গে কন্টিনিউ কথা বলছি, মানে মারবি না আমাকে।
আপনি বুঝতে পেরেছেন যে ওরা ডাকাতি করতে এসেছে?
হ্যাঁ, আমি বললাম, মারবি না, আমি চাবি দিচ্ছি। কানের দুলটা খুলতে পারছিল না, খুলে দিলাম।
আপনাকে কি বেঁধে রেখেছিল কিছু দিয়ে?
না বাঁধিনি, জানলা ফালনা বন্ধ করে দাও, রাত্রে সব ঘুমাচ্ছে, জানলে কেউ টের পাবে না, আওয়াজ করবে না। না আওয়াজ করছি না, ওরা নেই, না বসি না, আমাকে শুয়ে দিয়েছে, শুয়ে থাকছি না।
বসিয়ে রেখেছিল?
আর একটা এখানে বসে হাতে রড ছিল, এরকম মোটা মোটা এই সাইজের।
কিছু ছিল হাতে? রড।
হ্যাঁ, পিছনে দেখলাম গামছা দিয়ে এরকম গোল কি বাঁধা, আমি কি আছে জানি না তার ভিতরে, গলায় গামছা আর মাথায় হেডলাইট বাঁধা।
কিরকম বয়স হবে ছেলেগুলো?
এই আমার পাশে যেটা বলছে হার্ডলি ওর 20-22 বছর বয়স হবে, মুখ খোলা সব।
মুখ খোলা ছিল সব? আচ্ছা, মানে বোঝা যাচ্ছে না কিভাবে কথা বলছিল।
বোঝা যাচ্ছে না বলতে আমি তো ভালো করে ওদের তাকিয়ে দিচ্ছি, ওরা তো কাজ করেই যাচ্ছে না।
বাংলায় কথা বলছে না হিন্দি?
বাংলায় কথা বলে, বাংলায় কথা।
বাংলা কথা বলছে। ওরা কি আগে থেকে ঢুকেছিল না?
ওরা ঢুকে হয়তো ওইদিকে ছিল, আমি ঢুকার না, আমি যখন বাথরুমে ঢুকি তখন ওরা ঘরে ঢুকে গেছে। আমি তো একা থাকি, আমি ছিলাম না।
আপনি একাই থাকেন বাড়িতে?
আমি
মেয়ের বাড়ি থেকে তুলে
হ্যাঁ একটা পেয়েছি।
একটা দাও তো।
গিয়েছিলেন তো?
হ্যাঁ, 2 মাস পরে আমি 10 তারিখ 11 তারিখে ঢোকার কথা, 12 তারিখে সকালবেলা ঢুকেছি। 11 তারিখে না, হ্যাঁ 11 তারিখে সকালে ঢুকেছি। 12 তারিখে তো 13 তারিখ, 13 তারিখেই তো অপারেশনটা হলো।
এখানে কতদিন বসবাস করছেন?
এখানে বসবাস করতে অনেক দিন হয়ে গেছে। এই ঘর করা হয়েছে নূতন, 1.5 বছর হয়নি এখন।
এইরকম ঘটনা কি মনে হচ্ছে, কতটা?
আতঙ্ক তো বটেই। আমারে বললো আমি পাশের বাড়ি যাচ্ছি, আমি তো ঘড়ি দেখতে পাচ্ছি না কটা বেজেছে, আমি প্রথমে খেয়াল করিনি। আমার হাত আর পা আমার সায়া দিয়ে বেঁধে দিয়েছে গিট। আমি তো জানি খোলা যাবে, পরে চেষ্টা করলাম খুলে ফেললাম। খুলে ফেলে তাকিয়ে দেখছি 4টে বাজে। তারপরে কিছুক্ষণ ঘরের মধ্যে ঘোরাঘুরি করে বাইরে গিয়ে বসলাম।
কি কি নিয়ে গেছে?
সব কী কী নিয়ে গেছে, সোনা নিয়েছে ভরি দেড়েক হবে, আর টাকা নিয়েছে 36,000।
হুম। আর
কত টাকা ছিল?
36,000 পেনশন তুলেছিলাম, এই টাকাটা নিয়ে।
আর কিছু পাইনি।
আর কিছু টুকটাক এখন কি কোথায় পেয়েছে খুঁজে মনে থাকে না।
হ্যাঁ, হয়তো দু চারটে সোনার ব্রোঞ্জের সোনার চুড়ি ছিল হয়তো এক দুটো, আর মায়ের হাতে একটা।
চুরি টুরি ছিল, মানে ওই সব মিলিয়ে ভরি দেড়েক দুয়েক সোনা হবে হয়তো, তুলতে পারে।
আচ্ছা।
আর নগদ টাকাটা,
কোনো কাগজপত্র কিছু?
কাগজপত্র তো এখন বুঝতে পারছি না সব তো, না কাগজপত্র নেয়নি, কেননা বুঝলাম ও যা পেয়েছে ওই প্লাস্টিকটার মধ্যে ঢুকালো, একটা শাড়ি ওর ভিতরে ঢুকালো। আমি কী শাড়ি নিয়েছে জানি না। শাড়ি তো ওখানে নতুন শাড়ি প্রচুর রয়েছে, ওই সব কিছু নেয়নি। কারণ ওই সকালে বেরোবে, ওসব নিলে তো মুশকিল না, ধরা পড়ে যাবে। অন্য আমি না টিভিটা নিয়ে যা, ওটা রেখে যাবি কিনা, নিয়ে যা খুলে।
মা আবার বলে টিভিটাও নিয়ে যা।
আমি তুই তুই করে কথা বলছি।
তোমাকে আবার ধন্যবাদ কি বলবো আমি আর বুঝতে পারছি না।
আমার বাবা আমার 70 বছর বয়স, আমাকে মারবি না। আমার মেয়ে বম্বে থাকে, এই যে ছবি দেখ কী করে জামাই, মনে হয় একটা মেয়ে বলেছি। তা হ্যাঁ, আমি বোম্বেতে কী করে আমি জানি না।
জিজ্ঞাসা করছিল জামাই কি করে?
আর স্বামী কতদিন মারা গেছে মনে হয় 5 বছর। আমি মারা গেছে তো অনেক 50 বছর হতে চললো।
এরম ভাবে কথা বলছিল আর খুলে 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 দিচ্ছিল নাকি?
হ্যাঁ, আমি হ্যাঁ কথা বলছি ওর সাথে নর্মাল সুস্থ মানুষের মতন। এখানে শুয়ে পড়লো ঢাবাস করে, একটা টেনে তুললো, তুলে বলছে এই তুই শুতে এসছিস এখানে? তাহলে উঠে বসলো আবার। ওটা বয়সটা কম, ওটা বেশি খাইয়েছে কারণ ও টের না পায় কী কী নিচ্ছে, সেটাই মতলব আর কি।
কি নাম?
হ্যাঁ, রেণু রানী পাল।
কি নাম আপনার? এই গতকাল রাতে এরকম ঘটনা এর আগে তো এখানে কোনো সময় হয়নি।
না, সে এত বড় হয়নি, বহু আতঙ্কে আছি।
কতটা আতঙ্কে আছেন?
এবার পাশাপাশি বাড়িও হতে পারে, আগের থেকে এটা আমাদের সাবধান হতে হবে। আর মায়ের সেরকম কিছু টাকা পয়সা গেছে, মায়ের পাসবইগুলো নিয়ে চলে গেছে, সেগুলো যদি ওরা ফিরিয়ে দেয়, সোনাও কিছু গেছে, সামান্য কিছু, সেগুলো যদি পাসবইগুলো অন্তত যদি কাগজপত্রগুলো ফিরিয়ে দেওয়া হয় তাহলে খুব সুবিধা হতো।
উনি একা একা বাড়িতে থাকেন, একটা তো দুশ্চিন্তার ব্যাপার রয়ে গেল।
হ্যাঁ, উনি একাই থাকেন, দুশ্চিন্তার ব্যাপার রয়েই যাচ্ছে।
প্রশাসনের কাছে কি?
প্রশাসনের কাছে, প্রশাসন যদি আমাদের সাহায্য করে এটা ভালো হয়, তাহলে আমি ওদের উপর কি থাকবো।
এলাকা জুড়ে খুবই আতঙ্কের ছায়া।
হ্যাঁ, এলাকাতেও খুবই আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে গেছে।
এটা তো আতঙ্কেরই হলো না।
কি নাম?
আমার নাম অদিতি ব্যানার্জি, আমার মা।
ঘটনা হচ্ছে সকালবেলা যেটা জানতে পারলাম, আমি এখানকার হচ্ছে সদস্য 120 নম্বর ওয়ার্ডে কোদালিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। সকালবেলায় খবরটা পেলাম যে এই হচ্ছে রেনু পাল, উনি পাড়ার মধ্যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনাকে বেঁধে রেখে ওনার বাড়ির পুরো ডাকাতি করে হাজার হাজার টাকা, গয়না এবং হচ্ছে ব্যাংকের পাসবই থেকে চেকবুক সব চুরি করে নিয়েছে এবং ওনাকে বেঁধে দিয়ে রেখে দিয়ে চলে গেছে।
পুলিশকে আপনারা জানিয়েছেন খবর?
আমরা তারপর এসে আমি পুলিশকে ফোন করি, পুলিশ যথারীতি এসে এখন ইনভেস্টিগেশন চলছে।
মানে এই ধরনের এরকম একটা গেঞ্জি জায়গায় এরকম একটা ঘটনা,
এইটা মেন ব্যাপারটা যে ইন্টেরিয়ারের মধ্যে পড়ছে, মেন রাস্তার উপর দিয়ে পেট্রোলিং তো হয়, কিন্তু এটা ইন্টেরিয়ারের মধ্যে এখানে কোনো পেট্রোলিং হয় না এবং এখানে সচরাচর কারোর কোনো নজরও পড়ে না। এবং এনাদের পেছনে আর একটা ঘর আছে, সেই ঘরটি মানে মন যেটা হচ্ছে ওরা শুয়ে যাওয়ার পরেই ঘটনা ঘটেছে।
মানে এই ধরনের এরকম বেঁধে রেখে মানে ডাকাতি, এটা তো সচরাচর দেখা যায়।
না, এর আগে এখানে কোনোদিন হয়নি, কিন্তু আমাদের পাশেই কোদালিয়াতে, ওল্ড কোদালিয়াতে দুটো ঘটনা এরকম ঘটেছে, কিন্তু সেখানে যথারীতিভাবে রড দিয়ে ঘা মারা হয়েছিল, কিন্তু এখানে সেরকম কিছু করেনি, কারণ উনি টোটালি সাইলেন্ট ছিলেন, যার জন্য হয়তো কিছু করেনি, নইলে হয়তো জীবনহানি পর্যন্ত হতে পারত।
ওনারা তো এখানে ছিলেন না বেশ।
ওনারা ছিলেন না, উনি কালকেই এসছেন এবং আজকেই উনি পেনশন তুলেছেন, হয়তো কোনো রকম খবর পেয়েছে, ওনার পেনশনের ব্যাগটা ধরে নিয়ে গেছেন, যেখানে ওনার হাজার হাজার টাকা এবং হচ্ছে চেক বই আর হচ্ছে ব্যাংকের বই ছিল, ওটাও নিয়ে চলে গেছে।
এরকম ঘটনা এর আগে এলাকায়?
নিরাপত্তা একটা তো।
এখানে কোনোদিন হয়নি। এখন স্বাভাবিকভাবে মানুষ এখন একটু ভীতস্ত্রস্ত যে আগামী দিনে এটা যদি আবার ঘটে, কারণ এই ফার্স্ট টাইম আমাদের এখানে ঘটলো, আগে তো কোদালিয়াতে ঘটেইছে, এবার এই প্রথমবার ঘটলো এই জিনিসটা। তো সেই হিসাবে প্রশাসনকে বলা হচ্ছে যাতে সেই হিসাবে স্টেপ নেওয়া হয় আগামী দিনে।
কি নাম আপনার?
আমার নাম শুভঙ্কর রায়, সদস্য কোদালিয়া 2 120।